সোমবার ছিল মুসলমানদের পবিত্র ঈদ। গোটা এক মাস রোজা রাখার পরে আজ এই পবিত্র ঈদ উৎসব উদযাপন করছেন মুসলমান ধর্মাবলম্বীরা। ঈদ উপলক্ষে সোমবার সকালে গেদুমিয়া মসজিদে নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের লোকেরা।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا.
देखिए, एक महीना हम लोग रोज़ा रखने के बाद आज खुशी का दिन है।
খুশির দিনে আমার পক্ষ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষকে ঈদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, প্রাণভরা ভালোবাসা জানাই। এই খুশির ঈদটা হোক আনন্দের ঈদ। এই খুশির ঈদ যাতে আমরা প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, ভালোবাসা ছড়িয়ে দিতে পারি, সেই শুভকামনা প্রত্যেকের জন্যই থাকবে আজকের এই দিনে। এবং এই খুশির ঈদ যাতে শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধতা না থাকে, প্রত্যেকটা ধর্মাবলম্বীর, প্রত্যেকটা জাতের, ভাষার, অঞ্চলের মানুষের মধ্যে যাতে এই খুশির দিনটাকে আমরা ছড়িয়ে দিতে পারি, এটা প্রত্যেকের কাছে শুভকামনা থাকবে।